ধর।
হয় টিয়া দিবি না তোর বউ দিবি নু তোর হসুর রাজা নু ওই
হাই মারিস না।
হয় জীবনটা টেসা না তোর বাপের টিয়া। হয় তোর বেন গাতে নম তোর বাপের টিয়া দিছা তোর কি তালা মার ধরে।
সর্বনাশ, বৈশাখ মাসের 1 তারিখ আয় বললো তোদের টেট নাকসাল নাইম কনে গেছে? নাইমের ঘন্টাই নাইম কোন দে তুই তাড়াতাড়ি বাগানে সামনে আয় পর।
এই যে ভাই আমি আই বলছি।
ওই যে বাইরে কাঠান টাঠান পাওয়া যায় হিসাব আছে কি?
আছে তো, খাতা তো নিলাম না।
তাহলে আয় খাতা নেওয়া যাবে না, আয় উড়ে নেই।
লোক এই সব নামু ভাই এত এত টাকা মানুষের কাছে দিয়া থুইছেন, নাই না তো একটা বিল্ডিংও দিয়ে রইল।
হ্যাঁ হ্যাঁ সর্বনাশ, এই বদমাস, আমি তো যদি সুদে না খেলাই তাহলে ওইটা তো বাড়ি করুম কোন থেকে? বাড়ি করলে ট্যা ফুরাই যাবো না।
ভাই রাগ করুন কে, ভালো দিকে একটা বাড়ি কইরে বাড়ির মধ্যে লেগে দেন সুদা বিলে।
তুই আমার এত জ্ঞান দিস না, তুই আমার নাল থেকে তুই একটা সুদার বিলে দেখা, আর তুই যদি আমার নাল বসতি আমার জায়গায় তুই থাকতি তোর জায়গায় আমি থাকতাম, বুঝছা? আই দি
বেলাটা মেলা হয়ে গেল গা, ঘরে চাল ডালো নাই। যাই দেখি মেনজে বাতে 400-500 টাকা কামাই ফেরে চাল ডাল আনি। গেদার বাউ বাপের বাড়ি গেছে, দেখি অভাবে সংসার।
আদি হাতানো ভাই, এটা হাতানো ডাক দে।
ওই হাসান, হাসান,
কি ব্যাপার নাম জান স্যার, কথার আওয়াজ পাইতেছি, হাতে টাকা পয়সাও নাই, এখন কি করি?
ওই বাইরে তো টাইম লাগে কেন না দিলে তোর বউ নিয়ে যাবগা ভাই, ওর টাইম দিয়ে দিবি।
হাই দিস না, তুই বাকি আর বাস, তুই ওর বনিবি, ওর বনিলাম নেরি। এই তোর বউ বাড়িতে আছে?
না ভাই, বউ বাড়িতে নাই, বাপের বাড়ি না আর খাইতে গেছে।
হে দেখ দেখ দেখ, তে না দেওয়ার দন্দা বোর্ডের বাড়িতে বাবা দিছে, তে না দেওয়ার দন্দা। এই শালা তুল, শালা বড় রে।
ওরে মাতবো সাপ শালা নাকবো না, ওরে আমার লঙ্গি তলে বইরে রইব।
এই ভাই এখন অভাবের দিন, বৈশাখ মাস, এখন টাকা পয়সা কোনে পাম?
হাই তে হানি দিবি, বসে বসে 5 দিন গেল গা, তে দিব শুন।
টেহা এহানি দিবি নইলে মারি তলে পড়তালামু।
ধর।
হয় টিয়া দিবি না তোর বউ দিবি নু তোর হসুর রাজা নু। ওই
আপনারা কি আর বউ নেবেন? নতুন নতুন বিয়ে করছি, কামলা মামলা দিয়ে নই। সবাই কামলা মামলা দেওয়া ধরছি, হাতে টাকা পয়সা নই দিয়ে দিতেছি।
কে টিয়া পর দিবি, টেহা নি দিবি না কুত্তালামু। জীবনটা তেজপাতা।
হাই মারিস না।
হয় জীবনটা তেজপাতা তোর বাপের টিয়া।
আহা তুই যে গাড়ি তো দুঃখ পাইবো।
হয় তোর বেন গাতে নম তোর বাপের টিয়া দিছা তোর কি তালা মার ধরে
এ আমার বাপের টেহা না তোর বাপের টেহা? এই পাড়া কইলি কি
পাড়া। আরে ভাই আর টিয়াটা তো আপনার বাপেরই, আরে আমার রাগটা বেশি উঠেছে, কন্ট্রোল করার নেই ভাই।
তুই যাব করে মারলি টেহা দিব পরে।
আমি টাকা দিতাম না, আমার মারছে। আমি শালিশ ডাকতাম, আমি বিচার ডাকতাম, আমি টাকা আর গুড়া পামু।
কান্দিস না ভাই, কান্দিস না, কান্দিস না।
হেই কেটটা দিবি না।
ভাই ভাই ভাইলা ভালো ভাই, তুই কেটে দিস? হ্যাঁ
টাকাটা দিতাম না আমি,
দেখ ভাই টিয়াটা দিয়ে দে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, টিয়াটা দিয়ে দে ভাই, অবশ্যই ভাই।
টাকাটা দিতাম না, আমার মারছে, আমি বিচার ডাকতাম।
হায় আল্লাহ, সোমান আল্লাহ, তোর নিয়ে টেডি মার যায়, আমি না খাবো তো তুই আর কেটে মারবি না। আয় আয় টাকা দেওয়া দিলে বিষয় জানাবো না, তোর নিয়ে।
আচ্ছা ভাই, এই সুদের টাকা লাগিয়ে লাখটা বান কি ব্যাগের কাছ থেকে রাগারাগি ওটা নাকি?
এই শুধু টের মধ্যে যে মজা, আমার মন চায় বাড়ি ঘর বেঁচে টের শুধু না গেছি।
এ বাড়ি বেজে ভাই বেশি অবস্থা দেখতে না গা টেড়া বেজে মারা মার নাগে।
গরুটারে এই তো আদর করি, দুধ মুধ দিলে তবে জায়গা চলার
এই কি কর?
এখন কোন না মনে করে এনে বনিডু।
আচ্ছা বইতে যাই, দেখছে হিসাবে কয়টা পাওয়া যায়?
একটা
আর গরু খালি রে।
হ ভাই, গরুটা আমার।
ভাই, ওর কাছে বেশি টাকা পাবো না, মাত্র 2000 টাকা পাবে।
হ্যাঁ বাসকি আসলটা এসে 2000, সুসমুদ মনে হয় 12,000 হবো। এন দেখ কোনো ফিলে গরুটা নেন যায় নাকি, তোর বাবি আবার দিলে গরুর দুধ খাইবো।
ভাই আসল টাকা হলো 2000 আর সুদ মধ্যে হলো 12,000। 12,000 টাকা আপনার গরু দিব।
দেখো তুমি না, দেখ কোনো ফিলে গরুটা নেন যায় নাকি।
কে দিব? আমি তো বুদ্ধি খারাপ লাগবো।
হ
অভাবের দিন ভাই, টিয়া পাবো না আমি।
না দিল দেখ নেই যাবো। তুই যদি ঘন্টা না ধরস, ঘন্টায় ঘন্টা 10,000 টাকা করে মারবো, হন্ডা গলা যাইবো 1.5 লাখ 20,000 টাকা দিন রাখবো।
আসলে ভাই একটা আপনার জিনিসই।
হ্যাঁ তুই জিনিস দেখছা কি, ঘন্টায় ঘন্টা যাইবো আর গরু না। হ্যাঁ গরুটা ঘন্টা ব্যবস্থা কর।
ওই বেড়া, তুই কেমন মাগনাটা দিছস? তুই সুদের টিয়া দিছস, তুই সুদের টিয়া দিবি। তুই আমার গরু মেয়ে চোখ দাস কে? আরে গরু হাতে গেল তোর একবার বাইন দিলাম।
দেখ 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 বেড়া কিরাম কুদে। এই বেড়া তুই কুদুস কে? তুই কেন তুই কে দিবি?
ওই সুদারু, তোর না সুদারু এই বাংলাদেশ আছে। তুই মাইসের ঘরে চাল ডাল নিয়ে বরস, মাইসের ঘরে বউ নিয়ে বরস, আবার আবার গরু দিয়ে চোখ একবার ফাড়িয়ে আমু।
দেখ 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 খারাপ বেটা কি এবার উড়ে উড়ে দাস তুই মারবার চাস আমারে?
ওই তোর মারবার যাবো কি? তোর একটা মাইরে দিতে লাগে।
আরে মাল দিছে। এই তুই পাশে কি করলি? গলি না কে? মাল দিছে।
আপনি তো মারবা নিয়ে না করছেন, হ্যাঁ তো আপনার হুকুম ছাড়া মারলাম না।
আল্লাহ তোরা রাখতাম না তো চাকরি নট আমারে ঘুষি মারে, তুই খারা খারা দেহস দেখা।
ও মারলো দোষ না মারলো দোষ, এর আগে একজনের মারলাম আপনি না করে দিলেন।
হ্যাঁ আসলে দিয়ে লাশ আমি সুদ খাইও না, সুদ মুদ লাগাও না, যা আসলে দিয়ে লাশ।
ভিডিও পয়সা যে সুদ খাবে সায় না বসে খালি খাবা নাকি?